কবিরাজ সবাই কাজের বেলা একটাও নেই চক্ষু বন্ধ করে কাপটি পরবেন শুনে নিন কা ফা কারা বু কাকামিয়া ফিকা মিনিন কানা মিন কালুকিন তাকিরু কাকার কারান রিল কারিফি কাপ তাকি মূসাক শাকা তান কালুক লোকি লা কাকিন কাফা কা মাবি কাফা কা তাহু ইয়া কাউ কা কানা ইয়া কাউ কা বাল হালাক চোপ বন্ধ করে এই চেল কাপটি পাঠ করবে আসসালামু আলাইকুম আজকে কার্যকরী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি চেহেল কাপ কি এটা কি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত চেহেল কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায় কখন কোন সময় কীভাবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে প্রথমে চেহেল কাপটি শুনে নিন কাফা কা রাব্বু কা কামিয়া ফিকা ওয়াকি ফাতান কি কাফুহা কা কা না মিন কা লুকিন কা রু কা রান কা কা রিল কি মুসা কা তা কা লুক লুক কি কাফা কা কাফা কা ইয়া কাউকা বান ইয়া কাউকা ওয়াল ফানা এটার মধ্যে কি কোনো কুফুরি কিংবা শিরকি লাজিম আছে কি না ভারত বাংলাদেশে পাকিস্তান বহুল প্রচলিত এই চেহেল কাপ অনেক ঝর্গ ব্যক্তির ঝাড়ফুকারী উপকারী মন্ত্র যেহেতু এর উপকারিতা পাওয়া যায় সেজন্য কোনো ঝর্গের মধ্যে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই তাছাড়া চেহল কাপ এর শব্দ ও অর্থ শরীয়তের সাথে সংঘর্ষিত নয় বরং সামাসিক ও চেহেল কাপ কোনো পুখুরি বাক্য নেই সকল বাক্যের ইচিত ও মনর্থ আল্লাহর তালার দিকেই চেহেল কাপের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় তথ্য মধ্যে এটি এটি হল চেহেলকা পূর্তি হরপে রয়েছে তোমার জন্য যথেষ্ট তিনি তোমার বেক্ষণকারী এবং ওই আগত ও যা হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে দূর করা মুশকিল যেমন পাখানো রশি যা পরস্পর মিলিত থাকে যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মারাত্মক ক্ষতিকারক বিপদ পথ যা সজ্জিত লস্কর এবং উঠের গোস্তর মতো শক্ত হে আমার লালন পালনকারী রব। সমস্ত অশক্তির মোকাবেলায় আপনিও যথেষ্ট হে ওই আলৌকিক নক্ষত্র অন্তর যে উজ্জ্বল আকাশে তারার মতো তুমি সঠিক পথে পরিচালিত করো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাথে থাকবেন আমি পরবর্তীতে আরও কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব এই চেহেল কাপের একচল্লিশ প্রকার ফজিলত রয়েছে কখন কোন সময় কীভাবে আপনাকে কাজটি করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়া হবে চেহেল কাপ যাকে বলা হয় কুর্তি হরপে খির রয়েছে আজ এই পর্যন্তই খোদা হাফেজ